কিভাবে সঠিক নিয়মে আপনি একটি ফেসবুক পেজ তৈরি করবেন, যে পেজটাতে আপনি ভবিষ্যতে ইনকাম করবেন, কিভাবে তৈরি করবেন এবং সেট আপ কিভাবে করবেন, A to Z প্রত্যেকটা বিষয় কিন্তু এই ভিডিওতে একদম বিস্তারিত কিন্তু দেখিয়ে দিব। তো ফেসবুক পেজ তৈরি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ থাকবে, অবশ্যই আপনি এখানে এই অফিসিয়াল অ্যাপে চলে আসবেন। এইখানে চলে আসার পর আপনি পেজ তৈরি করার জন্য সবার আগে আপনার প্রয়োজন হবে একটি ফেসবুক আইডি। যে আইডিতে আপনি পেজটা তৈরি করবেন অবশ্যই আপনি এই পেজটা এখানে, এই আইডিটা আপনি এখানে লগ ইন করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এরকম একটি আপনার থ্রি ডট আইকন থাকবে এখানে, অথবা ছোট্ট করে প্রোফাইল আইকন থাকবে। আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন এই যে পেজ নামে একটি অপশন এখানে থাকবে, এইখানেও থাকতে পারে। এমনকি আপনার এখান থেকে একটু নিচে চলে আসলে যদি আপনি এখান থেকে সি মোড়ে ক্লিক করেন তাহলে এখান থেকে নিচেও কিন্তু থাকতে পারে। যেখানে থাকুক আপনি কি করবেন, এখান থেকে এই পেজের উপর একটি ক্লিক করবেন। তো পেজের উপর আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন এইখান থেকে আপনার উপরে এরকম ক্রিয়েট নামে একটি অপশন কিন্তু এখানে থাকবে। যেহেতু আপনি নতুন পেজ তৈরি করবেন তার জন্য আপনি এখান থেকে এই ক্রিয়েট অপশনে একটি ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন যে এরকম নিচে রয়েছে গেট স্টার্ট নামে একটি অপশন, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে পেজ নেম নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। আপনি যেই পেজের নাম এখান থেকে দিবেন, যেই নামে পেজটি তৈরি করবেন আপনাকে ওই নামটা এখান থেকে দিতে হবে। তো কথার কথা এখান থেকে আপনাদের দেখানোর জন্য আমি একটি নাম এখান থেকে দিয়ে দিলাম, আপনি যেই নামটি দিবেন ওইটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে নেক্সট নামে অপশন থাকবে, এখানে আপনি একটি ক্লিক করবেন। নেক্সট আপনি যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম দেখতে পাবেন একটা ফাঁকা ঘর চলে আসবে এবং নিচে কিছু ক্যাটাগরি দেওয়ার অপশন কিন্তু চলে আসবে। এখন আপনি যেই পেজটা তৈরি করবেন, যেই ক্যাটাগরি ভিডিও দিবেন, আপনি কি করবেন এখান থেকে এই যে সার্চ অপশন থাকবে এখানে ক্লিক করে আপনি ওই ক্যাটাগরিটা এখান থেকে সার্চ করবেন। যেমন আমি এখান থেকে যেটা কমন, সবাই যেই কোনো ক্যাটাগরির পেজে যে একটি ক্যাটাগরি কমন রয়েছে সবাই দিয়ে থাকে, আমি ওইটাই দেখে দিচ্ছি। সেটা হলো ডিজিটাল ক্রিয়েটর। এটা কিন্তু প্রায় সকলেই কিন্তু দিয়ে থাকে। আপনি চাইলে এটা দিতে পারেন, যে কোনো ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করেন এই ক্যাটাগরিটা আপনি দিতে পারেন। বেশিরভাগ মানুষ কিন্তু এইটাই দিয়ে থাকে। তো আপনি এখান থেকে এটা দিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি অন্য কোনো ক্যাটাগরি সার্চ করে আপনি এখান থেকে দিতে পারেন, যেটা আপনার পছন্দ সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ক্রিয়েট অপশন, আপনি এখানে ক্লিক করবেন। তো ক্রিয়েটে ক্লিক করলে এখান থেকে আপনার কিছুক্ষণ লোড নেবে। নেওয়ার পর আপনি এখান থেকে আরো একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনাকে এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার সামনে এরকম চলে আসবে।
এইখান থেকে দেখতে পাবেন আপনাকে তারা বলবে আপনি কি এই পেজটা কোনো প্রোডাক্ট বিক্রি করার জন্য তৈরি করছেন নাকি এখান থেকে আপনি কন্টেন্ট ক্রিয়েট করার জন্য তৈরি করছেন। আপনার যেটার জন্য তৈরি করবেন আপনি ওইটা এখান থেকে দিয়ে দিবেন। যদি আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করার জন্য তৈরি করেন তাহলে এখান থেকে উপরেরটা সিলেক্ট করবেন। যদি আপনি ভিডিও বানিয়ে মানে কন্টেন্ট ক্রিয়েট করবেন ওইটার জন্য তৈরি করেন তাহলে নিচেরটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করবো তার জন্য আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি এখান থেকে নিচে দেখতে পাবেন এই যে কন্টিনিউ, আপনি কি করবেন এখান থেকে কন্টিনিউতে একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে এরকম চলে আসবে। এখন আপনি এখান থেকে এই যে নিচে নেক্সট অপশন দেখতে পাবেন, আপনি এখানে একটি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে, মানে আপনার যে আইডি থাকবে এখানে কিছু ফ্রেন্ড চলে আসবে, তারা বলবে আপনি চাইলে এখান থেকে তাদেরকে ইনভাইট করতে পারেন। তো আপনি চাইলে এখান থেকে ইনভাইট করতে পারেন, নাও করতে পারেন। এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও দেখতে পাবেন এই যে নেক্সট অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে আপনার ডান অপশন, আপনি এখান থেকে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করে দিলে এখান থেকে কিছুক্ষণ লোড নেবে, নেওয়ার পর আপনার ফেসবুক আইডি থেকে সুইচ হয়ে কিন্তু পেজে কিন্তু চলে যাবে। তো এখান থেকে আপনার পেজে মানে তৈরি হচ্ছে, এখান থেকে একটু কিন্তু লোড নেবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। আপনি এখান থেকে নিচে যে স্টার্ট এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখন ক্লিক করবেন এখান থেকে আপনার এরকম চলে আসলে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সরাসরি আপনার প্রোফাইলে চলে আসবেন। তো প্রোফাইলে চলে আসার পর এখান থেকে আপনাকে একটি ফটো দেওয়ার প্রয়োজন হবে, মানে প্রোফাইল পিকচার। এর উপরে আপনি ক্লিক করবেন প্রোফাইলে, তারপর এখান থেকে দেখবেন নিচে চলে আসে চুজ প্রোফাইল পিকচার, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার যে কোনো একটা ছবি এখান থেকে আপনি নিয়ে এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাবেন এরকম সেভ অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করলে আপনার প্রোফাইলে কিন্তু একটি ছবি দেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে আপনি চাইলে এখান থেকে এই দেখতে পাবেন কভার ফটো, এখান থেকে ক্লিক করে কিন্তু আপনি এই ছবিটা এখান থেকে দিতে পারেন। তো এখন কথা হলো আপনার পেজ কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন এই পেজটা আপনি সেট আপ করবেন কিভাবে, তার জন্য আপনি কি করবেন এখান থেকে দেখবেন এই যে একটি থ্রি ডট থাকবে এখানে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে এডিট অপশন রয়েছে, আপনি এখান থেকে এডিটে একটি ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে এডিটে ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন যে এখান থেকে আপনি বিভিন্ন রকমের অ্যাভাটার দিতে পারবেন আপনার কভার ফটোতে। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার বায়ো মানে যে একটি অপশন থাকে, মানে নামের নিচে একটি লেখা থাকে, ওইটা আপনি এখান থেকে দিতে পারবেন। এবং এখান থেকে আপনার যা যা ইনফরমেশন রয়েছে সমস্ত কিছু এখান থেকে ক্লিক করে কিন্তু দিতে পারবেন। তাছাড়া এখান থেকে নিচে দেখতে পাবেন এরকম এডিট your about, আপনি এখানে ক্লিক করলে এখান থেকে আরো ইনফরমেশন দেখতে পাবেন। এখান থেকে সমস্ত কিছু অ্যাড করার অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনার যা যা ঠিকানা যা যা কিছু রয়েছে প্রয়োজন মতো আপনি এখান থেকে সমস্ত কিছু দিয়ে দিবেন। তো এগুলো দিয়ে দিলে আপনার এখান থেকে পেজটি খোলা একদম সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনি এখানে কাজ করতে পারেন, ভিডিও আপলোড করতে পারেন, এমনকি এখান থেকে আপনি মনিটাইজ কিন্তু করতে পারেন। আর কোনো কিছু করার আপনার এখানে দরকার কিন্তু নেই, পেজটা খোলা আপনার একেবারে সম্পূর্ণ হয়ে গিয়েছে।